এই সিয়াম আমরা কিভাবে আদায় করব এবং এই সিয়ামের হুকুম কি, সেই সাথে এই সিয়ামের আগে কাজা সিয়াম সেগুলি আদায় করতে হবে কিনা, শাওয়ালের সিয়ামটা কি পরপর মানে প্রতিদিন আদায় করবে একাধারে, নাকি সে মাঝে মধ্যে ছেড়ে দিয়ে আদায় করবে?
এই সিয়াম আমরা কিভাবে আদায় করব এবং এই সিয়ামের সেই সাথে এই সিয়ামের আগে কাজ শাওয়ালের সিয়ামটা কি পরপর মানে প্রতিদিন আদায় করবে একাধারে, নাকি
যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে একটা দিন সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছরের রাস্তা দূরে করে দেবেন।
যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে দিন সিয়াম পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো আমলের জন্য নির্দিষ্ট কোনো দিনকে তিনি খাস করে নিতেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো আমলের জন্য নির্দিষ্ট কোনো দিনকে তিনি খাস করে নিতেন?
কোনো দিনকে কি তিনি নির্দিষ্ট করে নিতেন?
at-tahreek টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
সুপ্রিয় দর্শক, রমজানের একটি মাস আমরা সিয়াম, কিয়াম, তাসবিহ, তিলাওয়াত প্রভৃতি ইবাদতের মাধ্যমে আমরা অতিবাহিত করেছি।
সুপ্রিয় দর্শক, রমজানের একটি মাস আমরা সিয়াম, কিয়াম, তিলাওয়াত প্রভৃতি ইবাদতের মাধ্যমে
রমজান পরবর্তী সময় শাওয়ালের ছয়টি সিয়াম সুন্নত, এই সিয়াম আমরা কিভাবে আদায় করব এবং এই সিয়ামের হুকুম কি, সেই সাথে এই সিয়ামের আগে কাজা সিয়াম সেগুলি আদায় করতে হবে কিনা সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা।
রমজান পরবর্তী সময় শাওয়ালের ছয়টি সিয়াম সুন্নাত, এই সিয়াম আমরা কিভাবে আদায় করব এবং এই সিয়ামের সেই সাথে এই সিয়ামের আগে কাজ আছে সেই বিষয়ে আজকে
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা সিয়ামাদ দাহর।
যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করল, অতঃপর শাওয়ালের ছয়টি সিয়াম তার পরপরই আদায় করল, সে যেন সারা বছর সিয়াম পালন করল।
যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো অতঃপর শাওয়ালের ছয়টি সিয়াম তার পর পরই আদায় করল, সে যেন সারা বছর সিয়াম পালন করল।
সহিহ মুসলিম এক হাজার একশো চৌষট্টি।
সহিহ মুসলিম এক হাজার
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সিয়াম আদায়ের সিয়াম পালনের পরে শাওয়ালের ছয়টি সিয়ামকে বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং তার ফজিলত হলো এই যে সারা বছর সিয়াম রাখার যে ফজিলত মর্যাদা, শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করলে, পালন করলে সেই ফজিলত লাভ করা যায়।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সিয়াম আদায়ের সিয়াম পালনের পরে শাওয়ালের ছয়টি সিয়ামকে বিশেষ গুরুত্ব দিয়েছে। তার ফজিলত হলো এই যে সারা বছর সিয়াম রাখার যে ফজিলত মর্যাদা, শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করলে, পালন করলে সেই
সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাম মিন আইয়ামিন মান সামা সিত্তাতা আইয়ামিন বা'দাল ফিত্রি কানা তামামুস সানা।
সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাম মিন আইয়াম মান সামা সিত্তাতা আইয়ামিন বা'দাল ফিত্রি কানা তামাম।
আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত দাস সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি সিয়াম, যে ব্যক্তি ঈদুল ফিতরের পরে শাওয়ালের ছয়টি সিয়াম পালন করলো, সে যেন পূর্ণ বছর সিয়াম পালন করলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত দাস সাওবান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি সিয়াম, যে ব্যক্তি ঈদুল ফিতরের পরে শাওয়ালের ছয়টি সিয়াম পালন করলো, সে যেন পূর্ণ বছর সিয়াম পালন করলো।
যেমন আল্লাহ বলছেন, মান জা আবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা।
যেমন আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
যে ব্যক্তি যে ব্যক্তি কোনো নেকির কাজ করলো তার জন্য দশ গুণ সওয়াব রয়েছে।
যে ব্যক্তি যে ব্যক্তি কোনো নেকির কাজ করলো তার জন্য দশ গুণ
সূরা আনআম একশো ষাট আয়াত, হাদিসটি সুনান ইবনে মাজার এক হাজার সাতশো পনেরো।
একশো ষাট আয়াত, হাদিস সুনান ইবনে।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু যে কোনো নেকির কাজে তিনি কমপক্ষে দশ গুণ প্রতিদান দিয়ে থাকেন।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু যে কোনো নেকির কাজে তিনি কমপক্ষে দশ গুণ প্রতিদান দিয়ে থাকেন।
যে কোনো কল্যাণকর কাজে আল্লাহ রাব্বুল আলামিন অন্তত দশ গুণ সওয়াব তিনি দিয়ে থাকেন।
কল্যাণকর কাজে আল্লাহ রাব্বুল আলামিন অন্তত দশ গুণ সওয়াব দিয়ে থাকেন।
সুতরাং এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের সিয়াম পালনের কারণে সারা বছর সিয়াম পালনের নেকি একজন মানুষকে দান করবেন।
সুতরাং এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের সিয়াম পালনের কারণে সারা বছর সিয়াম পালনের নেকি একজন
সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাআলাল্লাহুল হাসানাত বিআশরি বিআশারাতিন, আল্লাহ রাব্বুল আলামিন নেকিকে তিনি দশ গুণ করেছেন।
সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাআলাল্লাহু হাসানাত বিআশরি বিআশারাত, আল্লাহ রাব্বুল আলামিন নেকিকে তিনি দশ গুণ ফাশাহরুন বিআশারাতি আশহুর, সুতরাং রমজান মাস সেটা হচ্ছে দশ মাসের ওয়াসিত্তাতু আইয়াম বাদাল ফিত্রি, আর শাওয়ালের পরে ঈদুল ফিতরের পরে ছয়টি দিন সেটা হচ্ছে পূর্ণ বছর সিয়াম পালনের পূর্ণ বছর সিয়াম পালনের নেকি লাভ করে।
ফাশাহরুন বিআশারাতি আশহুরিন, সুতরাং রমজান মাস সেটা হচ্ছে দশ মাসের সমপরিমাণ। ওয়াসিত্তাতু আইয়াম বাদাল ফিত্রি তামামুসানা, আর শাওয়ালের পরে ঈদুল ফিতরের পরে ছয়টি দিন সেটা হচ্ছে পূর্ণ বছর সিয়াম পালনের পূর্ণ বছর সিয়াম পালনের নেকি লাভ করে। মুসনাদে আহমদ বাইশ হাজার চারশো পঁয়ষট্টি, সৈয়দ তারগিব এক হাজার সাত।
মুসনাদে আহমদ বাইশ হাজার চারশো পঁয়ষট্টি, সৈয়দ তারগিব।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো নেকির কাজের তিনি কমপক্ষে দশ গুণ তিনি প্রতিদান দিয়ে থাকেন।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো নেকির কাজের তিনি কমপক্ষে দশ গুণ তিনি প্রতিদান দিয়ে থাকেন।
তাহলে তিরিশ দিনের রমাজানের তিরিশ দিনে তিন দশে তিরিশ তিনশো দিনের
তাহলে তিরিশ দিনের রমাজানের তিরিশ দিনে তিন দশে তিরিশ তিনশো দিনের
তিনশো দিন সিয়াম পালন করার সমপরিমাণ সমপরিমাণ হয়ে যাবে।
তিনশো দিন সিয়াম পালন করার সমপরিমাণ সমপরিমাণ হয়ে যাবে।
পরবর্তী ছয় দিন হচ্ছে আরও ছয় দশে ষাট, আরও দু মাস।
পরবর্তী ছয় দিন হচ্ছে আরো ছয় দশে ষাট, আরো দু মাস।
তাহলে এই মোট বারো মাস সিয়াম পালন করার নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
তাহলে এই মোট বারো মাস সিয়াম পালন করার নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান।
এরপরে আরও একটি হাদিসে আরও সুস্পষ্টভাবে এসেছে, সাওবান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, মান সামা রমাদানা ফাশাহরুন বিআশারাতি আশহুরিন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো তার এই রমজান মাসের এক মাস সিয়াম দশ মাসের সমপরিমাণ।
এরপরে আরো একটি হাদিসে আরো এসেছে, সাওবান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, মান সামা রমাদানা শাহরুন বিআশারাতি আশহুর, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো তার এই রমজান মাসের এক মাস সিয়াম দশ মাসের সমপরিমাণ।
ওয়াসিয়ামু সিত্তাতা আইয়ামিন বাদাল ফিত্র, আর ঈদুল ফিতরের পরে ছয় দিন সিয়াম পালন করা, ফাযালিকা তামামু সিয়ামিস সানা, আর এই ছয় দিন সিয়াম পালন করাতে এটা হলো সম্পূর্ণ বছর সিয়াম পালন করার সমপরিমাণ।
ওয়াসিয়ামু সিত্তাতি আইয়ামিন বাদাল ফিতর, আর ঈদুল ফিতরের পরে ছয় দিন সিয়াম পালন করা, ফাযালিকা তামামু সিয়ামিস সানা, আর এই ছয় দিন বছর সিয়াম পালন করার
এবং বাইহাকি রহিমাহুল্লাহ সুনানুল কুবরা দুই হাজার আটশো তিয়াত্তর নম্বর হাদিসে এটি সংকলন করেছেন।
আল্লাহ সুনানুল কুবরা দুই হাজার আটশো তিয়াত্তর নম্বর হাদিসে এটি সংকলন করেছে।
একই সাথে হাদিসটি সহিহুল জামেতে তিন হাজার আটশো একান্ন নম্বরে সংকলিত হয়েছে।
একই সাথে হাদিসটি সহিহুল জামেতে তিন হাজার আটশো নম্বরে সংকলিত হয়েছে।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রমজান মাসের পরে ছয় দিন শাওয়ালের সিয়াম পালন করাতে পূর্ণ বছর সিয়াম পালনের নেকি অর্জিত হয়।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রমজান মাসের পরে ছয় দিন শাওয়ালের সিয়াম পালন করাতে পূর্ণ বছর সিয়াম পালনের নেকি অর্জিত হয়।
শাওয়ালের সিয়াম পালনের গুরুত্ব অত্যধিক।
শাওয়ালের সিয়াম পালনের গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ফরজ ইবাদতের যদি কোনো ঘাটতি থাকে তাহলে নফল ইবাদতের মাধ্যমে সেটা পরিপূর্ণ হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ফরজ ইবাদতের যদি কোনো ঘাটতি থাকে তাহলে নফল ইবাদতের মাধ্যমে সেটা পরিপূর্ণ হয়ে যায়। যেমন নিম্নোক্ত হাদিসে আমরা পাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ।
যেমন আমরা পাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব করবেন সালাতের।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব করবেন সালাতের। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া নাজাহ।
ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া নাজাহ, যে ব্যক্তি যার সালাত সঠিক হবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে ব্যক্তি মুক্তি পাবে এবং সে সফল কাম।
যে ব্যক্তি যার সালাত সঠিক হবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে ব্যক্তি মুক্তি পাবে এবং সে সফলকাম হবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, আর যদি তার সালাত বাতিল হয় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং সে ধ্বংস হবে।
ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, আর যদি তার সালাত বাতিল হয় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং সে ধ্বংস হবে।
ফাইন ইনতাকাসা মিন ফারজিহি শাইআন,
ওয়া ইন ইনতাকাসা মিন ফারজিহি শাইআন,
ফাইন ইনতাকাসা মিন ফারজিহি শাইউন, যদি তার ফরজে কোনো কিছু কমতি থাকে, ক্বালা রব্বু আযজা ওয়া জাল্লা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উনজুরু হাল্লি আবদি মিন তাতাউইন, তোমরা খেয়াল করো, লক্ষ্য করো যে আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা।
ফাইন ইনতাকাসা মিন ফারজিহি শাইউন, যদি তার ফরজে কোনো কিছু কমতি থাকে, ক্বালা রাব্বু আযজা ওয়া জাল্লা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উনজুরু হাল লিআবদি মিন তাতাউইন, তোমরা খেয়াল করো, লক্ষ্য করো যে আমার বান্দার কোনো
ফায়ুকাম্মালা বিহা মানতাকাসা মিনাল ফরিজাতে, অতঃপর যদি ফরজের কোনো কমতি থাকে, ঘাটতি থাকে, তাহলে নফল থেকে সেটাকে পূর্ণ করা হবে।
ওয়ায়ুকাম্মালা বিহা মান তাকাসা মিনাল ফরিজাতি, অতঃপর যদি ফরজের কোনো থাকে, ঘাটতি থাকে, তাহলে নফল থেকে পূর্ণ করা হবে।
সুম্মা ইয়াকুনু
সুম্মা ইয়াকুনু
সাইরু আমালিহি আলা দালিক, অনুরূপভাবে তার সমস্ত আমলেই এইভাবে করা হবে।
সাইরু আমালিহি আলা যালিক, অনুরূপভাবে তার সমস্ত আমলেই এইভাবে করা হবে।
অর্থাৎ সালাতে ঘাটতি থাকলে নফল সালাত থেকে তার ফরজের ঘাটতি পূর্ণ হবে।
অর্থাৎ সালাতে ঘাটতি থাকলে নফল সালাত থেকে তার ফরজের ঘাটতি পূর্ণ হবে।
যদি সিয়াম ফরজ সিয়ামে ঘাটতি থাকে তাহলে নফল সিয়াম থেকে তার এই ফরজের ঘাটতি পূর্ণ হবে।
যদি সিয়াম ফরজ সিয়ামে ঘাটতি থাকে তাহলে নফল সিয়াম থেকে তারই ফরজ পূর্ণ হবে।
সুনানে তিরমিজি চারশো তেরো, সুনান ইবনে মাজাহ চোদ্দোশো পঁচিশ এবং ছাব্বিশ নম্বর হাদিস।
সুনানে তিরমিজি চারশো তেরো, সুনান ইবনে মাজাহ চোদ্দশো পঁচিশ এবং ছাব্বিশ নম্বর হাদিস।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে কোনো মানুষের ফরজ ইবাদতে যদি কোনো ঘাটতি থেকে যায় তাহলে তার নফল ইবাদত থাকলে সেখান থেকে তার ফরজের কমতি বা ঘাটতিটাকে পূর্ণ করা হবে।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে কোনো মানুষের ফরজ ইবাদতে যদি কোনো ঘাটতি থেকে যায় তাহলে তার নফল ইবাদত থাকলে সেখান থেকে তার কমতি বা ঘাটতিটাকে পূর্ণ করা হবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি ওয়াআদাল্লাহু লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফান, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে একটা দিন সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছরের রাস্তা দূরে করে দেবেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু লাহু ওয়াজহাহু আন নার, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে একদিন সিয়াম পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম।
সুবহানাল্লাহ। সহিহ বুখারী দুই হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস।
সুবহানাল্লাহ। সহিহ বুখারী দুই হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস।
তাহলে সেই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি ফরজ সিয়ামে যদি কোনো ঘাটতি থেকে যায় বা একটা সিয়াম যদি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াস্তে যথাযথভাবে আদায় করা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন।
তাহলে সেই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি ফরজ সিয়ামে যদি কোনো ঘাটতি থেকে বা একটা সিয়াম যদি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াস্তে যথাযথভাবে আদায় করা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন।
সত্তর বছরের রাস্তা দূর করে দেবেন, মানে সত্তর একশো এই শব্দগুলি আরবি ভাষায় ব্যবহার ব্যবহার ব্যবহৃত হয় পর্যাপ্ত বোঝানোর জন্য, অধিক বোঝানোর জন্য, আধিক্য বোঝানোর জন্য।
সত্তর বছরের রাস্তা দূর করে দেবেন, মানে সত্তর একশো এই শব্দগুলি আরবি ভাষায় ব্যবহার ব্যবহার ব্যবহৃত হয় পর্যাপ্ত বোঝানোর জন্য, অধিক বোঝানোর জন্য।
তাহলে সত্তর বছর মানে আল্লাহ রাব্বুল আলামিন অনন্তকালের জন্য আমাদেরকে জাহান্নাম থেকে তিনি আমাদেরকে দূরে করে দেবেন।
তাহলে সত্তর বছর মানে আল্লাহ রাব্বুল আলামিন অনন্তকালের জন্য আমাদেরকে জাহান্নাম থেকে তিনি আমাদেরকে দূর করে দেবেন।
সুতরাং আমরা চেষ্টা করব যে আমরা যেন ফরজ ইবাদতের পাশাপাশি আমরা নফল ইবাদতও যথাযথভাবে আদায় করতে পারি।
আমরা চেষ্টা করব যে আমরা যেন ফরজ ইবাদতের পাশাপাশি আমরা নফল ইবাদত যথাযথভাবে আদায় করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক।
সুধী মণ্ডলী, একটি মাস সিয়াম এবং কিয়াম পালনের মাধ্যমে তাওবা, তেলা তাওবা, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, তেলাওয়াত ইত্যাদির মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে আমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে এবং জান্নাতে আমাদের স্থানটাকে স্থানটাকে সুদৃঢ় করে নিতে।
সুধী মণ্ডলী, একটি মাস সিয়াম এবং কিয়াম পালনের মাধ্যমে তাওবা, তাওবা, ইস্তিগফার, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, তেলাওয়াত ইত্যাদির মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে আমাদের নিজেদেরকে এবং জান্নাতে আমাদের স্থানটাকে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এই সুযোগ দিয়েছেন, আমাদেরকে যে তৌফিক দিয়েছেন, আমাদেরকে যে সক্ষমতা দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা আমাদের জন্য জরুরি।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, আমাদেরকে যে তৌফিক দিয়েছেন, আমাদেরকে যে সক্ষমতা দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা আমাদের জন্য জরুরি।
আল্লাহ বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ বলছেন, ওয়ালিতুকমিলুল তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের গণনা পূর্ণ করার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে হেদায়েত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর বড়ত্ব ঘোষণা করো, যাতে করে তোমরা তাদের তার শুকরিয়া আদায় করতে পারো।
তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের গণনা করার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে হেদায়েত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর বরত্ব ঘোষণা করো, যাতে করে তোমরা তাদের তার শুকরিয়া আদায় করতে পারো।
সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এই সুযোগ দিলেন, বহু মানুষ আছে যারা রমজান মাসে সিয়াম পালন করেনি, আল্লাহ তাকে সিয়াম পালনের তৌফিক দেননি।
সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ দিলেন। বহু মানুষ আছে যারা রমজান মাসে সিয়াম পালন করেনি, আল্লাহ
বহু মানুষ আছে যারা রমজান মাসে পূর্ণ পরিপূর্ণরূপে কিয়ামুল লাইল করতে পারেনি, আল্লাহর পক্ষ থেকে সেই সুযোগটা পায়নি।
মানুষ আছে যারা রমজান মাসে পরিপূর্ণরূপে কিয়াম
বহু মানুষ এমন আছে যারা লাইলাতুল কদর এটা অন্বেষণের জন্য যারা চেষ্টা করতে পারেনি।
পায়নি। বহু মানুষ এমন আছে যারা লাইলাতুল কদর এটা অন্বেষণের জন্য চেষ্টা করতে পারেনি।
সুতরাং আল্লাহ যে আমাদেরকে রমজান মাসের এই একটি মাস সিয়াম পালন করার, একটি মাস কিয়ামুল লাইল করার এবং লাইলাতুল কদর এটা অন্বেষণ করার জন্য যে তিনি তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করা এবং তার শুকরিয়া আদায় করার জন্য আমাদের পরবর্তীতে শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করা আমাদের জন্য প্রয়োজন।
সুতরাং আল্লাহ যে আমাদেরকে রমজান মাসের এই একটি মাস সিয়াম পালন করার, একটি মাস কিয়ামুল লাইল করার এবং লাইলাতুল কদর এটা অন্বেষণ করার জন্য তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের বরকত ঘোষণা করা এবং তার শুকরিয়া আদায় করার জন্য আমাদের পরবর্তীতে শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করা।
আলকামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললাম, হালকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতাসসু মিনাল আইয়ামি শাইআন ক্বালাত লা।
আলকামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললাম, হাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতাসসু মিনাল আইয়ামি শাইআন
রমাই আলকামা রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো আমলের জন্য নির্দিষ্ট কোনো দিনকে তিনি খাস করে নিতেন, কোনো দিনকে কি তিনি নির্দিষ্ট করে নিতেন?
মানে আলকামা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো আমলের জন্য নির্দিষ্ট কোনো দিনকে তিনি খাস করে নিতেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে লাহ, তিনি এভাবে নির্দিষ্ট করতেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে না, তিনি নির্দিষ্ট করতেন না।
কানা আমালহু দিমাতান, তার আমল ছিল ধারাবাহিক, তিনি অব্যাহতভাবে আমল করতে থাকেন।
কানা আমাল তার আমল ছিল ধারাবাহিক, তিনি অব্যাহতভাবে আমল করতে থাকেন।
সহিহ বুখারী এক এক হাজার নয়শো সাতাশি।
সহিহ বুখারী এক এক হাজার নয়শো সাতাশি।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কোনো দিনের জন্য তিনি নির্দিষ্টভাবে আমল করতেন না।
তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কোনো দিনের জন্য তিনি নির্দিষ্ট আমল করতেন না।
সুতরাং আমরাও চেষ্টা করব যে আমলগুলি আমাদের যেন ধারাবাহিক থাকে।
সুতরাং আমরাও চেষ্টা করব যে আমলগুলি আমাদের যেন ধারাবাহিক থাকে।
রমজানে আমরা একটা মাস সিয়াম পালন করেছি, শাওয়ালে যেন আমরা ছয়টি দিন সিয়াম পালনের মাধ্যমে সারা বছর সিয়াম পালনের ফজিলত মর্যাদা আমরা লাভ করতে পারি।
রমজানে আমরা একটা মাস সিয়াম পালন করেছি, শাওয়ালে যেন আমরা ছয়টি সিয়াম পালনের মাধ্যমে সারা বছর সিয়াম পালনের ফজিলত মর্যাদা আমরা লাভ করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।
রমজানের পরে পরবর্তীতে শাওয়ালের যে ছয়টি সিয়াম, এই ছয়টি সিয়াম হচ্ছে সুন্নত।
রমজানের পরে পরবর্তীতে শাওয়ালের যে ছয়টি সিয়াম, এই ছয়টি সিয়াম হচ্ছে সুন্নাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, মান সামা রমাদানা সুম্মাত বাআ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
রাসূলুল্লাহ সুন্নাত শাওয়াল
যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো অতঃপর শাওয়ালের ছয়টি দিন সিয়াম পালন করলো, সেটা যেন তার সারা বছর সিয়াম পালনের ন্যায় আমল হয়ে গেল, সারা বছর সিয়াম পালনের ন্যায় তার সওয়াব অর্জিত হলো।
সিয়াম পালন করলো, অতঃপর শাওয়ালের ছয়টি দিন সিয়াম পালন করলো, সেটা যেন তার সারা বছর সিয়াম পালনের ন্যায় আমল হয়ে গেল, সারা বছর সিয়াম পালনের ন্যায় তার সওয়াব অর্জিত হলো।
তাহলে এই ছয়টি দিন সিয়াম পালন করা এটা হচ্ছে সুন্নত।
তাহলে এই ছয়টি দিন সিয়াম পালন করা সুন্নাত।
আমরা যাদের পক্ষে যাদের সামর্থ্য আছে আমরা এই ছয়টা দিন সিয়াম পালন করার চেষ্টা করব।
আমরা যাদের পক্ষে যাদের সামর্থ্য আছে আমরা এই ছয়টা দিন সিয়াম পালন করার চেষ্টা করব।
একইভাবে ছয় দিনে এই সিয়াম পালনের পাশাপাশি আমাদের অভ্যাসবশত কিংবা আমরা যারা নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করার চেষ্টা করি তারাও যেন এই শাওয়ালের সিয়ামের এই সময় আমরা কিয়ামুল লাইল যথাযথভাবে করতে পারি।
একইভাবে ছয় দিনে সিয়াম পালনের পাশাপাশি আমাদের অভ্যাসবশত কিংবা আমরা যারা নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করার চেষ্টা করি তারাও যেন এই শাওয়ালের সিয়ামের এই সময় আমরা কিয়ামুল লাইল
এবং শুধু এই ছয়টি দিনই নয়, বরং সারা বছর আমরা যেন সাধ্যমতো কিয়ামুল লাইল আমরা এটা করতে পারি, সেই চেষ্টা আমাদের জন্য করা কর্তব্য।
এবং শুধু এই ছয়টি দিনই নয়, বরং সারা বছর আমরা যেন সাধ্যমতো কিয়ামুল লাইল আমরা এটা করতে পারি, সেই চেষ্টা।
ইবনুল মোবারক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্না ইনসামা সিত্তাতা আইয়ামিন মিন শাওয়াল মুতাফাররিকান ফাহুয়া জাইজুন, যদি সে শাওয়ালের ছয়টি সিয়াম যদি সে পৃথকভাবে আদায় করে তাহলে এটা তার জন্য বৈধ হবে।
ইবনুল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইনসামা সিত্তাতা আইয়ামিন মিন শাওয়াল মুতাফাররিকান ফাহুয়া জাইজুন, যদি শাওয়ালের ছয়টি সিয়াম যদি সে পৃথকভাবে আদায় করে তাহলে এটা তার বৈধ হবে।
সুধী মণ্ডলী, এখানে একটা জিনিস আমাদের খেয়াল করা দরকার, সেটা হলো এই,
সুধী মণ্ডলী, এখানে একটা জিনিস আমাদের খেয়াল করা দরকার, সেটা হলো
শাওয়ালের সিয়ামটা কি পরপর মানে প্রতিদিন আদায় করবে একাধারে, নাকি সে মাঝে মধ্যে ছেড়ে দিয়ে আদায় করবে, সে তার জন্য সে কিভাবে আদায় করবে, এই বিষয়ে আমাদের জন্য আমাদের জন্য বিস্তার সুযোগ ইসলাম দিয়েছে, আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তার সুযোগ দিয়ে রেখেছেন।
শাওয়ালের সিয়ামটা কি পরপর মানে প্রতিদিন আদায় করবে একাধারে, নাকি সে তার জন্য সে কিভাবে আদায় করবে? এই বিষয়ে আমাদের জন্য আমাদের জন্য বিস্তার সুযোগ ইসলাম দিয়েছে। আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তার সুযোগ দিয়ে রেখেছেন।
তিনি বলছেন, তিনি এই সুযোগ দিয়েছেন যে শাওয়ালের মধ্যেই এই ছয়টা সিয়াম আদায় করলে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।
তিনি এই সুযোগ দিয়েছেন যে শাওয়ালের মধ্যেই এই ছয়টা সিয়াম আদায় করলে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই ব্যাপারে শায়েখ বিন বাজ এবং শায়েখ উসাইমিন তাদের বক্তব্য হচ্ছে, ইয়াজুজু সিয়ামু সিত্তি মিন শাওয়াল মুতাতাবিআতান আও মুতাফাররিকাতান ফি শাহরি শাওয়াল হাসবা মা তায়াসসারা লাহু।
এ ব্যাপারে শাইখ বিন বাজ এবং শাইখ উসাইমিন তাদের বক্তব্য হচ্ছে, ইয়াজুজু সিয়ামু সিত্তি মিন শাওয়াল মুতাতাবিআতান আও মুতাফাররিকাতান ফি শাহরি শাওয়াল হাসবা মা
শাওয়ালের সিয়াম ধারাবাহিকভাবে অথবা বিচ্ছিন্নভাবে একটার পর একটা আদায় করাটা শাওয়াল মাসের মধ্যে এটা যথেষ্ট।
সিয়াম ধারাবাহিকভাবে অথবা বিচ্ছিন্ন করাটা শাওয়াল মাসের মধ্যে এটা যার মানুষের জন্য যিনি আদায় করবেন তার জন্য যেভাবে সহজ হয় সেভাবে আদায় করতে পারেন।
যার মানুষের জন্য যিনি আদায় করবেন তার জন্য যেভাবে সহজ হয় তিনি সেইভাবে আদায় করতে পারেন। যদি একাধারে পরপর ছয়টি দিন আদায় করেন তাহলে সেটাও তার জন্য বৈধ হবে।
যদি একাধারে পরপর ছয়টি দিন আদায় করেন তাহলে সেটাও তার জন্য বৈধ হবে।
আবার যদি কেউ একদিন আদায় করলেন, দুদিন বিরতি দিলেন, বা একদিন আদায় করলেন একদিন বিরতি দিলেন, তারপরে আবার আরেকদিন আদায় করলেন, এভাবে করেন, সেটাতেও কোনো সমস্যা নেই।
আবার যদি কেউ একদিন আদায় করলেন, দুদিন বা একদিন আদায় করলেন তারপরে আবার আরেকদিন আদায় করলেন, এভাবে করেন, সেটাতেও কোনো সমস্যা নেই।
বিষয় হলো যে শাওয়ালের সিয়াম আদায় করার ক্ষেত্রে যেভাবে সহজ হয় সেইভাবে মানুষ আদায় করতে পারবে, এই সুযোগ ইসলাম তাদেরকে দিয়েছে।
বিষয় হলো যে শাওয়ালের সিয়াম আদায় করার ক্ষেত্রে যেভাবে সহজ হয় মানুষ আদায় করতে পারবে, এই সুযোগ দিয়েছে।
এখনই আমাদের জন্য একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটা হলো এই যে শাওয়ালের সিয়াম আদায়ের ক্ষেত্রে আমরা কি রমজান মাসে যে সমস্ত অসুস্থ ব্যক্তি বা কোনো সমস্যার কারণে যাদের সিয়াম ছুটে গেছে তারা কি কাজা টাকা আদায় করবেন নাকি আগে শাওয়ালের সিয়াম আদায় করবেন, কোনটা আগে করবেন?
এখনই আমাদের জন্য একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটা হলো যে শাওয়ালের সিয়াম আদায়ের ক্ষেত্রে আমরা কি রমজান মাসে যে সমস্ত ব্যক্তি বা কোনো সমস্যার কারণে যাদের সিয়াম ছুটে গেছে তারা কি কাজাটা আগে আদায় করবেন নাকি আগে শাওয়ালের সিয়াম আদায় করবেন, কোনটা আগে করবেন?
এই ক্ষেত্রে মুহাদ্দিসিন কেরামের অভিমত হচ্ছে যে যদি রমজানের সিয়াম হচ্ছে ফরজ, সুতরাং যদি সম্ভব হয় তাহলে ফরজ সিয়াম আগে আদায় করাটা, এর কাজা আগে আদায় করাটা এটা উত্তম।
এই ক্ষেত্রে মুহাদ্দিসিন কেরামের অভিমত হচ্ছে যে যদি রমজানের সিয়াম হচ্ছে, সুতরাং যদি সম্ভব হয় তাহলে ফরজ সিয়াম আগে আদায় করাটা, এর কাজা আগে আদায় করাটা যদি কাজে আগা কাজাটা আগে আদায় করে নেয় তারপরে শাওয়ালের সিয়াম পালন করে, কিন্তু কারো পক্ষে যদি সেটা কষ্টকর হয়ে যায় কিংবা অসম্ভব হয়ে যায় তাহলে তিনি আগে শাওয়ালের মধ্যে, শাওয়াল মাসের মধ্যে শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করবেন, এরপরে তিনি কাজা সিয়াম বাকি এগারো মাস ধরে।
যদি কাজে আগা কাজাটা আগে আদায় করে নেয় তারপরে শাওয়ালের সিয়াম পালন করে তাহলে সেটাই উত্তম হবে। কিন্তু কারো পক্ষে যদি সেটা কষ্টকর হয়ে যায় কিংবা এটা অসম্ভব হয়ে যায় তাহলে তিনি আগে শাওয়ালের মধ্যে, শাওয়াল মাসের মধ্যে শাওয়ালের ছয়টি সিয়াম আদায় করবেন, এরপরে তিনি কাজা সিয়াম বাকি এগারো মাস ধরে তিনি আদায় করতে পারবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা রমাজানের যে কাজা সিয়াম এগুলি আমরা সারা বছর আদায় করার সুযোগ পেতাম না, কিন্তু যখন শাবান মাস আসতো তখন আমরা রমজানের কাজা সিয়ামগুলি আদায় করে নিতাম।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা রমজানের যে কাজা সিয়াম এগুলি আমরা সারা বছর আদায় করার সুযোগ পেতাম, কিন্তু যখন শাবান মাস আসতো তখন আমরা রমজানের কাজা
তাহলে বোঝা যায় যে রমজানের যে কাজা সিয়ামগুলি এগুলি পরেও আদায় করা যায়, কিন্তু শাওয়ালের যে নফল সিয়াম এগুলি কিন্তু শাওয়ালের মধ্যে ছাড়া শাওয়াল পার হয়ে গেলে পরে আর আদায় করার কোনো সুযোগ থাকে না।
রমজানের যে কাজা সিয়ামগুলি এগুলি পরেও আদায় করা যায়, কিন্তু শাওয়ালের যে নফল সিয়াম এগুলি কিন্তু শাওয়ালের মধ্যে ছাড়া শাওয়াল পার হয়ে গেলে পরে আর আদায়।
এই জন্য আমরা চেষ্টা করব যে শাওয়ালের ছয়টি সিয়াম আমরা যেন শাওয়াল মাসের মধ্যেই আমরা সম্পন্ন করতে পারি, তাহলে আমরা সারা বছর সিয়াম পালনের সওয়াব ইনশাআল্লাহ লাভ করব।
এই জন্য আমরা চেষ্টা করব যে শাওয়ালের ছয়টি সিয়াম আমরা যেন শাওয়াল মাসের মধ্যেই আমরা সম্পন্ন করতে পারি, তাহলে আমরা সারা বছর সিয়াম পালনের সওয়াব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রমাজানে যেভাবে সিয়াম ও কিয়াম, তাসবিহ, তিলাওয়াত, জিকির, আজকার, তওবা, ইস্তেগফার এগুলি আমরা করেছি, ঠিক বাকি এগারোটি মাসেও যেন আমরা এইভাবে এই আমলের ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রমাজানে যেভাবে সিয়াম ও কিয়াম, তাসবিহ, তিলাওয়াত, জিকির, আজকার, তওবা, ইস্তিগফার এগুলি আমরা করেছি, বাকি এগারোটি মাসেও যেন আমরা এইভাবে এই আমলের ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি।
বিশেষত আমরা শাওয়ালের ছয়টা সিয়াম আমরা এটা আদায় করতে পারি।
বিশেষত আমরা শাওয়ালের ছয়টা সিয়াম আমরা এটা আদায় করতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে থেকেছেন, যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন এবং যারা এই বিষয়গুলি মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন বিভিন্নভাবে শেয়ার করে এবং লাইক দিয়ে যারা ছড়িয়ে দিয়েছেন, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সবার জন্য দোয়া করছি আল্লাহ যেন প্রত্যেকের এই সৎ প্রচেষ্টা, প্রত্যেকের এই সৎ আমলগুলি আল্লাহ যেন কবুল করেন এবং তাদের উত্তম বিনিময় দান করেন, আল্লাহুম্মা আমিন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে, যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন এবং যারা এই বিষয়গুলি মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, শেয়ার করে এবং লাইক দিয়ে যারা ছড়িয়ে দিয়েছেন তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সবার জন্য দোয়া করছি আল্লাহ যেন প্রত্যেকের এই সৎ প্রচেষ্টা, প্রত্যেকের এই সৎ আমলগুলি আল্লাহ করেন এবং তাদের উত্তম বিনিময় দান করেন।
আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
আল্লাহুম্মা কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।